আসসালামু আলাইকুম। আহ, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে নূরানী তৃতীয় জামাতের ইংরেজি পৃষ্ঠা নাম্বার d, নতুন বইয়ের আহ, পৃষ্ঠা নাম্বার হচ্ছে d যেটা রয়েছে, সেইটার মধ্যে আমাদের আহ, যে ইংলিশ প্র্যাকটিস যেটা রয়েছে সেটা আজকে আলোচনা করব। গত ভিডিওতে যেটা আলোচনা করেছি সেটা ছিল পৃষ্ঠা নাম্বার সি। তো সি এর আলোচনাগুলো হয়েছে গত ভিডিওতে, যারা মিস করেছে তারা দেখে নিও। আজকে হচ্ছে পৃষ্ঠা নাম্বার d নিয়ে আলোচনা করব। দেখো ডি তে কি রয়েছে। প্রথমে এখানে স্টুডেন্টস, তো স্টুডেন্টস কি বলতেছে, ওকে স্যার। গত ভিডিওতে যেটা শেষ করেছি সেখানের পর থেকে পরে ছিল যে স্টুডেন্ট ওকে স্যার মানে ঠিক আছে স্যার। এরপর দেখো টিচার, টিচার কি বলতেছে, my dear friends, আমার স্নেহের বন্ধুরা, before sharing our class let us first ask the favour of Allah by listening রাব্বি জিদনি ইলমা। মানে হচ্ছে আমাদের শ্রেণী কার্যক্রম শুরুর আগে আল্লাহর অনুগ্রহ কামনা করি, রাব্বি জিদনি ইলমা। আচ্ছা, এরপর স্টুডেন্ট এর জবাব আবার কি বলতেছে, রাব্বি জিদনি ইলমা। এখন দেখো টিচার আবার বলতেছে, what is the meaning of this prayer, can anyone say it. এখানে দেখো এখানে বলা হয়েছে, আমি আবার একটু বলতেছি, what is the meaning of this prayer, এখানে হচ্ছে এই প্রার্থনার অর্থ কি, can anyone say it, মানে হচ্ছে কেউ কি বলতে পারো। ওকে, তারপর দেখো এখানে স্টুডেন্ট কি বলতেছে, ইয়েস স্যার, হ্যাঁ স্যার, I can, আমি পারি। It means, এর অর্থ, ওহ my Lord, আমার রব, ইনক্রিজ my knowledge, আমার জ্ঞান বৃদ্ধি করুন। এরপর দেখো বাকিটুকু আমি আবার সাজাইছি নিচে যেগুলো ছিল। এখানে দেখো টিচার, তো টিচার আবার কি বলতেছে, টিচার বলতেছে thank you, I am very glad to see that you know the meaning of it. Okay, now let us take our book and learn our lesson attentively, right? Okay, এখানে দেখো তোমাকে ধন্যবাদ, তুমি অর্থটি জানো দেখে আমি খুব খুশি হয়েছি। এখন আমাদের বই নিই এবং পাঠে মনোযোগ দিই, ঠিক আছে? ওকে, এরপর দেখো স্টুডেন্ট কি বলছে, ওকে স্যার, মানে ঠিক আছে স্যার। এরপর দেখো teacher, my little friends take our book and open at page নং। এখন পেজ নং এর পরে কিন্তু এখানে একটা খালি ঘর দেখবা, ওই খালি ঘরের মধ্যে মূলত টিচার যেই পেজটা খুলতে বলবে ওই পেজের পেজ নংটা, না পেজে কত নম্বর পৃষ্ঠা ওই নাম্বারটা হবে। যদি পেজ নং ধরো ধরো পেজ নং ইলেভেন হলো, তাহলে এখানে হবে ইলেভেন এবং এখানে হবে এগারো। তার মানে আমার ছোট্ট বন্ধুরা, তোমার বই নাও এবং পৃষ্ঠা এগারো খোলো, এরকম হবে। তো এই হচ্ছে মূলত আহ তৃতীয় জামাতের ইংরেজি পৃষ্ঠা নাম্বার d এর আলোচনা। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্রতিনিয়তই নূরানী শিশু থেকে তৃতীয় জামাত পর্যন্ত বাংলা, গণিত এবং ইংরেজির যেই পৃষ্ঠা ভিত্তিক আলোচনাগুলো রয়েছে, যেটি প্রতিনিয়ত কিন্তু আপলোড হচ্ছে। তাই প্রতিটা ভিডিও, প্রতিটা পৃষ্ঠার পড়া মিস না করতে চাইলে এখনই ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিন।